দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানির যাবতীয় তথ্য থাকবে। কোম্পানিটির নাম হলো Nadec কোম্পানি। সৌদি আরবের মধ্যে দশটি কোম্পানির মধ্যে একটি কোম্পানি বেস্ট কোম্পানি হলো Nadec কোম্পানি। আপনারা জানেন যে সৌদি আরবের সুনামধন্য Nadec কোম্পানি এটা একটা ডাইরেক্ট কোম্পানি। আমরা আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসলাম, সৌদি আরবের সুনামধন্য কোম্পানি Nadec কোম্পানি, সরাসরি ওই কোম্পানি নামে ভিসা হবে। ইন্টারভিউ ছাড়া সিভি সিলেকশনের মাধ্যমে এই কোম্পানির ভিসা হবে মোট এগারোটি ক্যাটাগরিতে। তো এই কোম্পানি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব ভিডিওতে, তাই গুরুত্বপূর্ণ তথ্য মিস না করতে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে শুরু করা যাক। আজকে এই কোম্পানির যাবতীয় যে তথ্য বা যাবতীয় যে মূল কথাগুলো তুলে ধরব বা আপনারা জানবেন, সেগুলো হলো কি ক্যাটাগরিতে কর্মী নিবে, স্যালারি কেমন হবে, ডিউটি কত ঘন্টা হবে, সুযোগ সুবিধা কেমন হবে, বিস্তারিত জানতে হলে আপনারা সাথেই থাকেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আজকের ভিডিওতে ছিল সৌদি আরবের সুনামধন্য কোম্পানি Nadec কোম্পানি। এই কোম্পানিতে এগারোটি ক্যাটাগরিতে কর্মী নিবে। তো এগারোটি ক্যাটাগরিতে কর্মী নিবে। আপনাদের সামনে এই এগারোটি ক্যাটাগরির কর্মী কি কি নিবে আপনাদের সামনে তুলে ধরি। এক নম্বর ক্যাটাগরি অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্ট এক নম্বর ক্যাটাগরি নিবে, স্যালারি হবে সাতাশশো সৌদি রিয়াল। দুই নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, স্যালারি হবে উনিশশো সৌদি রিয়াল। তিন নম্বর category office boy, office boy salary হবে তেরোশো সৌদি রিয়াল। চার নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, স্টোর কিপারের স্যালারি হবে সতেরোশো সৌদি রিয়াল। পাঁচ নম্বর ক্যাটাগরি সেলসম্যান, সেলসম্যানের স্যালারি হবে চোদ্দশো সৌদি রিয়াল।
ছয় নম্বর ক্যাটাগরি প্যাকেজিং, প্যাকেজিং এর স্যালারি হবে আঠারোশো সৌদি রিয়াল। তো এক থেকে ছয় পর্যন্ত যে ক্যাটাগরি রয়েছে বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা বিদেশ ফেরত রয়েছেন আপনারা অগ্রাধিকার পাবেন। সাত নম্বর ক্যাটাগরি হেভি ড্রাইভার, স্যালারি হবে সৌদির আড়াই হাজার রিয়াল। আট নম্বর ক্যাটাগরি লাইট ড্রাইভার, স্যালারি হবে সৌদির বাইশশো সৌদি রিয়াল। নয় নম্বর ক্যাটাগরি হেল্পার, স্যালারি হবে সৌদির ষোলোশো সৌদি রিয়াল। দশ নম্বর ক্যাটাগরি লেবার, লেবারের স্যালারি হবে আঠারোশো সৌদি রিয়াল। এগারো নম্বর ক্যাটাগরি ক্লিনার, সৌদি তেরোশো রিয়াল স্যালারি হবে। সাত থেকে এগারোটি ক্যাটাগরির মধ্যে বয়স সীমা হতে হবে একুশ থেকে হেভি ড্রাইভার এবং লাইট ড্রাইভার যারা যাবেন বয়স সীমা হবে পঁচিশ থেকে চল্লিশের ভিতরে থাকতে হবে এবং বিদেশি লাইসেন্স বাধ্যতামূলক থাকতে হবে। দেশি লাইসেন্সে এই কোম্পানিতে Nadec কোম্পানিতে কেউ যেতে পারবেন না হেভি ড্রাইভার এবং লাইট ড্রাইভারে। তো বয়স সীমা এখানে নয় থেকে এগারো পর্যন্ত যে তিনটি ক্যাটাগরি হেল্পার, লেবার, ক্লিনার, বয়স সীমা হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, জিসিসি ফেরত অর্থাৎ বিদেশ ফেরত থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, যারা আগ্রহী প্রার্থী রয়েছেন রেডি পাসপোর্ট, ছবি ও অভিজ্ঞতার সকল সনদপত্র জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো এই কোম্পানির সুযোগ সুবিধা সমূহ জেনে নেন। ডিউটির সময় হবে আট ঘন্টা প্লাস ওটি অবশ্য অবশ্যই থাকবে। চুক্তির মেয়াদ দুই বছর, দুই বছর পর পর নবায়নযোগ্য করা হবে। যাতায়াত ও মেডিকেল ইকামা কোম্পানি বহন করিবে। অন্যান্য শর্তাবলী সৌদি লেবার আইন অনুযায়ী হবে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে ছিল এই পর্যন্তই। দেখা যাক পরবর্তী ভিডিওতে নতুন নতুন আরো তথ্য নিয়ে, নতুন নতুন আরো কোম্পানি বিষয় নিয়ে আমার আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে কেউ ভুলবেন না। এবং এরকম আরও ভিডিও পেতে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পরপরই আপনারা প্রতিদিন নিয়মিত দেখতে পারেন। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের Nadec কোম্পানিতে ইন্টারভিউ ছাড়া সরাসরি কোম্পানিতে ভিসা হবে বলে যারা সরাসরি কোম্পানিতে যাবেন, ডাইরেক্ট কোম্পানিতে, আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। সিভি সিলেকশনের মাধ্যমে যারা যাবেন আপনারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের অফিসে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নম্বরে যোগাযোগ করার চেষ্টা করবেন, অথবা আমাদের অফিসের ঠিকানা চলে আসুন।